হাতে রামদা, ঠোঁটে মায়াবেড়ি, পিছনে সরিষা ক্ষেত, সামনে বিএসএফ। হয় মাতৃভূমি না হয় মৃত্যু, এ হলো আমাদের বাংলাদেশের জনগণ। চাঁপাই নবাবগঞ্জ শিবগঞ্জের চৌকা সীমান্তে কাঁটাতারে বেড়া নির্মাণ করাকে কেন্দ্র করে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বিজিবি ও ভারত সীমান্তরক্ষা বাহিনী বিএসএফ এর মধ্যে গত দুই দিন ধরে চলছে টানা উত্তেজনা। যেটা করার দরকার সেটাই করে দেখালো বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী বিজিবি। জীবন গেলেও দেশের এক ইঞ্চি মাটি হাতছাড়া হতে দেবেন না। ভারতের বিএসএফ এর একশো জনকে লাগান আর আমাদের বিজিবির বিশ জন লাগানোর পরেও ওরা পারবে না ইনশাআল্লাহ। যদি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ না করে ওরা পারবে না। যদি আসমান থেকে বিমানে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ না করে তাহলে ওরা পারবে না। ওদের একশো জনের বিরুদ্ধে আমাদের বিশ জন বিজিবি যথেষ্ট। বিশ্বাস হচ্ছে না? চলুন আপনাদের একটি বাস্তব বিজিবি অ্যান্ড বিএসএফ এর যুদ্ধের গল্প শোনাই। দু হাজার এক সাল বড়ইবাড়িতে যুদ্ধটি হয় বিএসএফ অ্যান্ড বিজিবির মধ্যে। মাত্র আটজন বিজিবির কাছে হেরে যায় বিএসএফ এর শত শত সৈনিক। দু হাজার এক সাল আঠারোই এপ্রিল বাংলাদেশ ও ভারত সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে ইতিহাসের সবচেয়ে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়। সেই সংঘর্ষে ভারতের সীমান্তরক্ষী বাহিনীর বিএসএফ এর ষোলো জন নিহত হয় এবং বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিডিআর এর দুইজন সদস্য নিহত হয়। বড়ইবাড়ি গ্রামের সীমান্তের অপর পাশে ভারতের আসাম রাজ্য সীমান্ত। সতেরোই এপ্রিল মঙ্গলবার দিবাগত রাতে বড়ইবাড়িতে ডিউটিতে ছিলেন মাত্র আটজন বিডিআর সদস্য। ভোর পাঁচটার দিকে সীমান্তের ওপর থেকে আসা ভারী ভারী অস্ত্র নিয়ে বিএসএফ বাহিনী স্থানীয় গ্রামবাসীর কাছে হিন্দি ভাষায় জানতে চায় বিডিআর ক্যাম্পটি কোথায়। তখনই গ্রামবাসী বুঝতে পারেন এরা ভারতের বিএসএফ সদস্য। চালাক অ্যান্ড চতুর্লোক লাল মিয়া বিজিবি ক্যাম্পের পরিবর্তিতে একটি বিজিবি ক্যাম্পের মতোই দেখতে একটি প্রতিষ্ঠানকে দেখিয়ে দেয়। বিএসএফ এর সদস্যরা বিডিআর ক্যাম্প ভেবে এলোপাথাড়ি গুলি ছুটতে ছুটতে এগোতে থাকে সেই দিকে। এর ফাঁকে লাল মিয়া দৌড়িয়ে গিয়ে বড়ইবাড়ি ক্যাম্পের বিডিআর জওয়ানদের খবর দেয়। বিডিআর জওয়ানরা তাৎক্ষণিকভাবেই প্রতিরোধ গড়ে তোলে এবং তাদেরকে সাহায্য করে স্থানীয় গ্রামবাসী। সঙ্গে সঙ্গে শুরু হয় শত শত গুলি, চারিদিক থেকে গুলির আওয়াজ। সাইফুল ইসলাম লাল লাল নিজেও একজন আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রশিক্ষণপ্রাপ্ত। তখন অস্ত্র হাতে তুলে নিলেন। ভোর পাঁচটা থেকে তীব্র গোলাগুলি আওয়াজে আতঙ্কিত হয়ে ওঠে বড়ইবাড়ি গ্রাম এবং তার আশেপাশের এলাকা। এর মধ্যে আশেপাশে আরও দুটি বিডিআর ক্যাম্প থেকে আরও বিশ জন বিডিআর সদস্য বড়ইবাড়িতে আসেন। তারা গ্রামের বিভিন্ন জায়গায় অবস্থান নিয়ে বিএসএফকে প্রতিহত করতে থাকে।
বড়ইবাড়িতে যখন তীব্র সংঘর্ষ চলছে তখন ঢাকায় তৎকালীন বিডিআর সদর দপ্তরের নির্দেশনায় জামালপুর এবং ময়মনসিংহ থেকে আরও বিডিআর সদস্য পাঠানো হয় কুড়িগ্রাম বড়ইবাড়িতে। ময়মনসিংহ এবং জামালপুর থেকে সকাল সাড়ে দশটা নাগাদ বিডিআর সদস্যরা বড়ইবাড়িতে গিয়ে পৌঁছান। এরপর কিছুক্ষণ বিরতি দিয়ে আবারও শুরু হয় গোলাগুলি। এভাবে আঠারোই এপ্রিল সারাদিন সারা রাত গড়িয়ে উনিশে এপ্রিল রাত পর্যন্ত থেমে থেমে গোলাগুলি চলে। বড়ইবাড়ির সংঘাতে ষোলো জন বিএসএফ সদস্যের মৃতদেহ পাওয়া যায় বাংলাদেশ সীমান্তের ভেতরে। স্থানীয় বাসিন্দারা এবং বিডিআর সদস্যরা দাবি ছিল সেই ঘটনায় বিএসএফের আরও বেশি সৈন্য মারা গেলেও অনেকের মৃতদেহ তারা ভারতে নিয়ে গেছে। বড়ইবাড়ির বাসিন্দা সাইফুল ইসলাম লাল উল্লেখ করেন যে ষোলো জন সৈন্যের মৃতদেহ নিতে পারেননি সেগুলো বাংলাদেশ সীমান্তের ভেতরে ধান খেতে পাওয়া যায়। দেখেন, এই ঘটনার সূত্রপাত হয়েছিল সিলেটের পাদুয়াতে, যেখানে বাংলাদেশের সীমান্তের ভেতরে ভারতের বিএসএফ একটি ক্যাম্প করে দীর্ঘদিন সেই জায়গা দখল করে আছে। সিলেটের পাদুয়া বিএসএফের সেই ক্যাম্প নিয়ে বাংলাদেশ ও ভারতের মধ্যে কোনো উত্তেজনা ছিল না। কিন্তু দু হাজার এক সালের প্রথম দিকে ভারতের বিএসএফ তাদের পাশের আরেকটি ক্যাম্পের সাথে সংযোগ সড়ক নির্মাণ শুরু করে বাংলাদেশের সীমান্তের ভেতর দিয়ে। এই রাস্তা নির্মাণ নিয়ে বাংলাদেশের বিডিআর আপত্তি তুললে ভারতের বিএসএফ তাতে কর্ণপাত না করে তাদের কাজ অব্যাহত রাখে। আর এমন অবস্থায় বিডিআর সেই এলাকায় তাদের একটি অস্থায়ী ক্যাম্প স্থাপনের সিদ্ধান্ত নেয়। আমরা পাদুয়াতে যাই এবং সেখানে তিনটি ক্যাম্প স্থাপন করি। বিএসএফ এর জায়গায় সেখানে ছয়টা ফায়ার করে। এরপরে তারা প্রায় সত্তর জনের মতো সেখানে স্যালেন্ডার করে। আমরা পাদুয়া দখল করে নিয়েছি এবং বিডিআর পাদুয়া দখল করে নেয়। সিলেটের পাদুয়ার দখলের ঘটনার জেরেই কুড়িগ্রাম রৌমারীতে কুড়িগ্রামের সীমান্ত বড়ইবাড়ি বিডিআর ক্যাম্পে দখলের জন্যই বিএসএফ বাংলাদেশের ভেতরে ঢোকে। ওই যুদ্ধ বিয়াল্লিশ ঘন্টা ব্যাপী চলে। বিএসএফ এর হানাদার তাণ্ডবে পুড়ে ছাই হয়েছিল বড়ইবাড়ি গ্রামের উননব্বইটি বাড়ি। সরকারি হিসাবে মোট ক্ষতির পরিমাণ ছিল বাহাত্তর লক্ষ টাকা। ঘটনার দুই দিন পরে বাংলাদেশের ভেতরে নিহত ষোলো জন বিএসএফ সৈন্যদের মরদেহ ভারতের কাছে হস্তান্তর করা হয়। কিন্তু শুরুতেই ভারত সেগুলো গ্রহণ করতে চায়নি, কারণ মৃতদেহগুলো অনেকটাই বিকৃত হয়ে গেছিল। আর এই যুদ্ধে বাংলাদেশে এক স্মরণীয় জয় হয়। বন্ধুরা, আজকের ভিডিও থেকে আপনারা কি বুঝলেন? বাংলাদেশ বিজিবি কতটা শক্তিশালী তা কিন্তু আবারও প্রমাণ করে দিয়েছে বাংলাদেশ চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ এলাকা দখল করে নিয়ে। এবং বিগত পনেরো বছর শেখ হাসিনা সরকার যেভাবে আমাদের বিজিবিকে ভারতের গোলাম হিসাবে রেখে দিয়েছিল, আজকে কিন্তু বাংলাদেশে বিজিবি বুক টান টান করে বিএসএফ এর সামনে কথা বলছে।
বন্ধুরা, আপনার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।